সো গাইস, তো গাইস আমার প্রচণ্ড খুশি হচ্ছে, ঠিক আছে? আমি নেক্সট লেভেল হ্যাপি আছি Bonny Sengupta'r জন্য। তো গাইস এই ভিডিওতে আমি বনি আর যিশু সেনগুপ্তাকে নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো গাইস ফার্স্ট অফ অল আমি বনির কথাটা বলছি। তো গাইস we all know যে ভাই Bonny Sengupta'r মুভিস ওয়ার্ক করছে না, ঠিক আছে? মানে থিয়েটারে চলছে না তার মুভি, মানে নেক্সট লেভেল বিজনেস করতে পারছে না, মানে বিজনেসই করতে পারছে না, ঠিক আছে? তো যেহেতু আমরা জানি যে ভাই তার মুভিগুলো ওই 25 থেকে 30, 30 থেকে 40 থেকে 50 হাজার টাকা কামাচ্ছে, ঠিক আছে? আলাদা লেভেলেরই বিজনেস করছে, that we all know. তো গাইস এক্ষেত্রে আমার খুশি হলো যে ভাই বনি সিসিএলে কিছু একটা করেছে, ঠিক আছে? যেহেতু সে প্রমিস করে গিয়েছিল যে ভাই এবারে আমরা কাপ নিয়ে আসবো, ঠিক আছে? একটা ওভারঅল টিম এফর্ট লাগিয়ে একটা কাপ আমরা এবারে সিসিএলকে আমাদের ঘরে আনার চেষ্টা করবো। তো সেই প্রমিসটাকে কমপ্লিট করতে পেরেছে, ফুলফিল করতে পেরেছে। তো গাইস সে আলাদা লেভেলেরই এক্সাইটেড আর আলাদা লেভেলেরই হ্যাপি, ঠিক আছে? বনি প্রচণ্ড হ্যাপি, আর বনির জন্য আমিও আলাদা লেভেলেরই হ্যাপি যে ভাই ঠিক আছে ছেলেটা মুভিতে কিছু করতে পারছে না, বাট ভাই সিসিএলে কিছু না কিছু তো করেছে, কিছু না কিছু এফর্ট তো লাগাতে পেরেছে, তাতেই ঠিক আছে, it's okay. আচ্ছা বাকি গাইস যিশুদার যদি কথা বলি, নেক্সট লেভেল। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ভাই যিশুদার যে ভাগ্যটা আস্তে আস্তে কিন্তু খুলছে, ঠিক আছে? খুবই স্লো, খুবই লেট ভাগ্যটা খুলেছে বা কাজ করেছে, বাট গাইস করছে, কিছু একটা করছে, ওয়ার্ক করছে। তো যেমনটা কি আমরা জানি যে ভাই যিশুদা বাংলার সাথে সাথে বলিউডে, সাউথে কাঁপাচ্ছে বা কাঁপাবার চেষ্টা তো করছে, তার একটা পরিচিতি তো নেক্সট লেভেল তৈরি হচ্ছে, ঠিক আছে? মানে ভিলেনের পার্ট করছে বলিউডে, বলিউডে যেমনই রোল পাক করছে, তো তার একটা পরিচিতি কিন্তু বেড়েছে, ঠিক আছে? তার একটা সম্মান অ্যাজ আ অ্যাক্টর, তার কিন্তু সম্মানটা অনেকটাই বেড়েছে, ঠিক আছে? তাকে ইভেন আজকাল বাংলাতেও আলাদা লেভেলেরই পাত্তা দেওয়া হচ্ছে, বুঝতেই তো পারছি। মানে যেহেতু সে বলিউড সাউথেতে কাজ করছে ফাটিয়ে চুটিয়ে, তো তাকে কিন্তু বাংলাতেও নেক্সট লেভেল সম্মান দেওয়া হচ্ছে, আর তাকে সেই ধরনের এক্সপেরিমেন্টাল রোলও দেওয়া হচ্ছে, অফার করা হচ্ছে, ঠিক আছে? তো যেহেতু আমরা দেখলাম যে যিশুদার আস্তে আস্তে ভাগ্যটা খুলছে, দেন গাইস তার কিন্তু সিসিএলেতেও ভাগ্যটা খুলে গেল, ঠিক আছে? তার কিন্তু নেক্সট লেভেল এখন একটা ক্যারিয়ার চলছে, ঠিক আছে? পিকেতে আছে বলতে পারো। তো গাইস যিশুদা যেহেতু ভাই ফাইনাল খেলে জিতে গেল, সেই ফাইনাল খেলে জিতে গেল, মানে নেক্সট লেভেল। তো কী লেভেলে কেঁদেছিল তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, আর লেভেলের সে কেঁদে ফেলেছিল, ঠিক আছে? ইয়া তার একটা স্বপ্ন ছিল। I think সে খুবই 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 এফার্ট লাগিয়ে খেলেছে, ঠিক আছে? খুবই খুবই সিরিয়াসলি খেলেছিল কিন্তু সিসিএলটা। তো সেই লেভেলে যখন সে জিত হাসিল করেছে, তো নেক্সট লেভেল খেলতে পেরেছে, তো ইয়া ঠিক আছে। বাকি যিশুদার কিন্তু ক্যারিয়ারের সাথে সাথে সে কিন্তু খেলাতেও তার ভাগ্য ফিরে গেল, কারণ এত বছর পর ভাই সিসিএল জিতে গেল, মানে বুঝতেই তো পারছো এত ব্যর্থতার পরে আজকে গিয়ে কিন্তু ফাইনালি তারা জিততে পেরেছে। ইয়া কংগ্রাচুলেশনস। বাকি গাইস, বনিকে নিয়ে আমি আলাদা লেভেলেরই হ্যাপি আছি যে ভাই ছেলেটা ঠিক আছে, ছেলেটা একটু খুশি হয়েছে, ঠিক আছে ভাই। বক্স অফিস থেকে তো তার খুশি হওয়ার কোনো কারণেই খুঁজে পাচ্ছিলাম না আমরা, কিন্তু গাইস সিসিএল যেহেতু একটা কাপ নিয়ে এসেছে, ছেলেটা ভাই পুরো কৃতিত্বটা নিজেই নিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না, ঠিক আছে, যেহেতু সে বাংলার মোস্ট লিডিং হিরো, বাট এক্ষেত্রে সে পুরো ক্রেডিটটা নিতে পারছে না, যেহেতু যিশু, সৌরভ অনেকে আছে, বাকি তো ট্রোলাররা তো আছে, ঠিক আছে, ট্রোল করার জন্য, তো ভাই কৃতিত্বটা পুরোটা নিজে নিতে পারছে না। বলছে হ্যাঁ টিম এফার্টের জন্য আমরা জিততে পেরেছি, বাকি আমরা তো জানি বনিদার স্বভাবটা, তো পারলে ভাই নিজেই পুরো কৃতিত্বটা নিয়ে নিতে পারতো, ঠিক আছে, বাট গাইস পারছে না, কিছু করার নেই, কিছু করার নেই। Okay, I am so happy. Okay, বাকি সিসিএল নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কতটা খুশি, তোমরা কি ম্যাচগুলো দেখেছো আদৌ, নাকি ভাই খবর দেখেই ব্যাস নেক্সট লেভেল ভাইব করে যাচ্ছ? তো গাইস অবশ্যই জানাবে। আর ইয়া, বনি সেনগুপ্তকে নিয়ে দুটো লাইন অবশ্যই কমেন্ট করে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then bye.